লক্ষ্য করবেন এখানে এই যে এই মেয়েটা এই মেয়েটার সাথে এই যে পুরুষটার এই যে পুরুষটা হিট করবে এই হিট করলো মারলো এই পক্ষের ছেলেগুলো এসে এই যে এই যে মেয়েটা স্যার একে মেয়েটার নাম গোলাপি এই হচ্ছে এই এই ছেলেগুলোকে দিয়ে হানি ট্যাপ করানোর পর এই ছেলেগুলো দিয়ে খদ্দের সর্বস্ব লুটে নেয় বলে এত আইডিয়া করা যাচ্ছে এখন এই অবস্থায় সেই সাংবাদিক এই রাস্তার কোনো একটা জায়গা থেকে তাদের ভিডিওটা তুলে তখন এরা ওনাকে ভিডিওটা ডিলিট বা না করার অনুরোধ করলে ও যখন শুনে না এই যে এরকম মানে ভিডিওর জন্য যখন শুনবে না তখনই এগুলো যে উত্তেজিত হয়ে ওই লোকটাকে যে সাংবাদিক তাকে কোপায় এখানে চাঁদাবাজির কোনো প্রশ্নই আসেনি এখানে স্যার মেয়ে ঘটিত একটা ইস্যুকে কেন্দ্র করে প্রথমে একটি লোককে কোপায় সেই লোককে কোপানোর পরে ওই সাংবাদিক ছবি তুলতে গেলে সে সাংবাদিককে উপর জুপুরি কুপিয়ে হত্যা করে এইখন পর্যন্ত এই বিষয় এখানে চাঁদাবাজির কোনো ইস্যু ছিল না স্যার